হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ কোনো রেসিপি না, একটা ব্লগ ভিডিও। এই সোমবারে আমরা পুজো দিতে গিয়েছিলাম, সেই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। তো আমাদের মন্দিরটা একটু দূরে, পাশের গ্রামে, তো সেখানে পুজো দিতে গিয়েছিলাম। আমি আমার বর দুজনে রেডি। প্রসাদটা আমি একটা থলের মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি, ওখানে যেয়ে মানে সব আলাদা আলাদা করে বের করব। তো নিয়ে যেতে সুবিধার জন্য আমি থলির মধ্যে ভরে নিয়েছি। তো এবার ওখানে গিয়ে দেখুন বন্ধুরা, আমার পুজো হয়ে গিয়েছে। তো আমার বরমশাই বললো আগে পুজোটা করে নাও, তারপর ভিডিও করবে। তার জন্য পুজোটা আমি আগে করে নিয়েছিলাম। আর তারপর লাস্টে এখানে ভিডিও বললাম একটু করো, শেয়ার করব সবার সাথে। তো এই যে আমি ধূপ দেখালাম, লাস্টে বাইরে ধূপ দেবো। তো তার জন্য এখানে ভোলেনাথকে পুজো দিয়েছে, মাতা পার্বতীও পাশে আছে। তো পুজো দেওয়ার পর বাইরে যাব। আর খুবই ভিড় হয়েছিল, আমরা যখন গেলাম সেই টাইমটা ফাঁকা পেয়েছিলাম, কিন্তু তারপরে খুবই ভিড় হয়েছিল। আর এই ভিডিওটা আমার বরমশাই তুলে দিয়েছেন। তো উনি এমনিতেই অত পছন্দ করেন না ভিডিও করা করি, তাও আমি একটু বললাম বলে আমার রিকোয়েস্ট রেখেছে। তো সবাই একটু কষ্ট করে দেখে নিও। তো মন্দিরের শিবলিঙ্গটা কিন্তু অনেক নিচে আছে, দেখতে পাওয়া যায় না উপর থেকে, বা ক্যামেরাতেও দেখতে পেলাম না। আমি দেখেছি অনেক ফাঁকা সময় একবার দেখেছি। আর দেখুন কত ভিড় আছে, পুরো মন্দির মানে ভরে আছে। আর আমরা যখন মানে গিয়েছিলাম সেই সময়টা একেবারে ফাঁকা। আর পূজার পরে আমি পরিক্রমা করি, যে যবার পারে, আমি তিনবার পরিক্রমা করেছিলাম। আর ওই যে দূরে একটা ছোট্ট ঘর দেখতে পাওয়া যাচ্ছে, ওখানে কিন্তু জুড়ি ভোগ হচ্ছে। জানি না আপনারা জানেন কি জানেন না। তো ওখানে জুড়ি ভোগ হয় ওই মানে ছোট্ট ঘরটায়। অনেক পুরোহিত রান্না করছে। এই দেখুন কলসি করে সব জল নিয়ে এসছে। এখনও বাইরে অনেকেই বসে আছে পুজো দেওয়ার জন্য। আর এই যে আমি ওই দিক থেকে পরিক্রমা করে, এটা তিনবারের বেলায় পরিক্রমা আমার শেষ। তখন ধূপটা দিয়ে নিলাম, প্রণাম করলাম। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টেও জানাবেন আমার এই ভিডিওটা কেমন লাগলো। তো পুজো দেওয়া শেষ, এবারে মন্দিরে আরেকবার প্রণাম করে আমরা বাইরে যাব। আর এই মন্দিরের পরিবেশটা আমার কিন্তু খুবই ভালো লাগে, চারিদিকটা ফাঁকা ওই জন্য। আর আরও আছে, অনেকেই যায়, তো এই বর্ষার সময় একটু ওই দিকে যাওয়া অসুবিধা।
এবার আমরা বেরিয়ে যাব, একটা ছবি তুলে নিলাম। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। পুরনো বন্ধুদেরকে তো অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। আমি আমার বরমশাই বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.